দারুণ দারুণ দারুণ, চলো।
হাতি খেলছে ফুটবল, কখনো সামনের দিকে শট করছে তো কখনো আবার ব্যাক শট দিচ্ছে হাতি। আর তা দেখে আনন্দে মাতোয়ারা হলো এলাকার মানুষ। পশ্চিম মেদিনীপুরের চাঁদরার ধররাশোল এলাকায় বিশাল এক দাতাল হাতিকে ফুটবল খেলতে দেখা গেছে। বিষয়টি হলো, ধররাশোল এলাকায় মাঠে ফুটবল খেলছিল এলাকার যুবকরা। ঠিক সেই সময় ওই দাতাল মাঠে চলে আসে। বিশাল সাইজের এই হাতিকে দেখে সকলেই তখন ভয়ে ছুটে পালিয়ে যায়, কিন্তু মাঠে পড়ে থাকে ফুটবল। আর সেই ফুটবলকে পায়ে করে নিয়ে কিছুক্ষণ খেলতে দেখা যায় ওই হাতিটিকে। খেলতে খেলতে এক পর্যায়ে হাতিটির পায়ের চাপে ফুটবলটি ফেটে যায়। ফুটবল ফেটে যাবার পর হাতিটি ওই খেলার মাঠ ছেড়ে গ্রামের রাস্তায় বেরিয়ে আসলে সেখানে তাকে আরও একটি ফুটবল ছুড়ে দেওয়া হয়, আর সেখানেও ফুটবল নিয়ে খেলতে দেখা যায় হাতিটিকে। যদিও সেই ফুটবলটিও হাতির পায়ের চাপে ফেটে যায়। এরপর আর কোনো ফুটবল না থাকায় হাতিটিকে দিতে পারেনি গ্রামের যুবকরা। আর তাদের দু দুটো ফুটবল ফেটে গেলেও বিন্দুমাত্র খারাপ লাগেনি তাদের, কারণ গজরাজকে এভাবে মাঠে নেমে ফুটবল খেলতে দেখে বেশ মজাই পেয়েছেন সকলে।
তবে ভালো বল বটে নাকি রে? পালাবে বল গাড়িটা।
ফাটাই নেবে, ফাটাই নেবে বলটা। বলটা ফাটাইলে তো
বলটা কে দিল ভাই?
চোটটায় ফাটাবে কে? যতক্ষণ না ফাটায় যাবে কে?
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।